আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি forex explan ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করছি। আজকের আলোচনা একদমই ছোট হবে, সেটা হচ্ছে যে এশিয়ান সেশন নিয়ে মানে কয়েকজনে কয়েকটা প্রশ্ন করছেন, এই জন্য প্রশ্নের অ্যান্সারটাও দেব, প্লাস আমাদের এই শুক্রবারে লাস্ট যেদিন মার্কেট এশিয়ান সেশনে কিভাবে কাজ করছে সেটা আমি আপনাদের একটু দেখাই দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, তার আগে একটু বলে নিচ্ছি, অনেকে আমাকে প্রশ্ন করছেন, সেটা হচ্ছে যে ভাই এশিয়ান সেশন এত সহজ, মানে এই ভিডিওতে তো বলেন নাই যে এত সহজ কিভাবে। যেমন লাস্ট মানে এর আগের যে ভিডিওটা দিছিলাম সেটার সেটার মধ্যে বলছিলেন, তো প্রত্যেক মানে সপ্তাহে তো আর আসলে এইটা নিয়ে ভিডিও তৈরি করা সম্ভব হবে না। আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে আমি যদি কোনো রেফারেন্স দিই এশিয়ান সেশনের উপরে আর কি কোনো ভিডিও আছে কিনা, যেমন এই ভিডিওর মধ্যে যদি আপনারা যেমন দেখেন কিছু পান নাই, বাট দেখবেন যে এর আগের যে এপিসোডগুলো বা এর আগের যে পার্টগুলো সেগুলোর মধ্যে কি এই সেশনের উপরে কোনো আলোচনা আছে যেটা এর মধ্যে নাই। দেখা যাচ্ছে যে আমি ওইটার কথা বলছি, আপনি এখানে খুঁজে পান নাই। তো এরকম যদি হয় আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে এই এশিয়ান সেশনের উপরে আরও চারটা তিনটা ভিডিও আছে, আপনি একটু ভালোভাবে একটু দেখে নেবেন। মানে সহজে একটা জিনিস বলি যে আপনারা যারা এশিয়ান সেশনে কাজ করবেন সেটা হচ্ছে যে এটা মোবাইল ফোনে হবে না, এটা ল্যাপটপ অথবা পিসি লাগবে, খেয়াল রাখেন। ল্যাপটপ অথবা পিসির মধ্যে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ট্রেডিং ভিউতে আপনারা কি করতে হবে, এটা ব্যবহার করতে হবে। ট্রেডিং ভিউতে আপনারা মানে ট্রেডিং ভিউতে আপনাদেরকে এই ইন্ডিকেটর অপশন আছে দেখবেন। আচ্ছা, এখানে আপাতত আমি এটাকে বড় করে নিচ্ছি, স্ক্রিনের জন্য দেখা যাচ্ছে না। ইন্ডিকেটর অপশন আছে, আপনারা এই ট্রেডিং ভিউর একটা ভিডিও আছে সেটা দেখে নেবেন। তো ওইখানে ইন্ডিকেটর কিভাবে সেট করবেন এই ট্রেডিং ভিউর ভিডিওতে দেওয়া আছে। তো এইখানে এত সহজ কেন বলছি, আপনি যখন এই ইন্ডিকেটরটাকে আপনার এই মানে ট্রেডিং ভিউতে সেট আপ করে নেবেন, বলছিলাম যে এটা সকাল মানে ভোর চারটা থেকে দুপুর এগারোটা পঁয়তাল্লিশ বা বারোটা পর্যন্ত আপনি কি করবেন, এই মার্কেটটাকে শুধু দেখবেন, আর এর ভিতরে মার্কেট যে মুভমেন্ট করবে, লো প্রাইসটা হচ্ছে একটা মানে এন্ট্রি নেওয়ার জন্য, বাই এন্ট্রি নেওয়ার জন্য পজিশন, আর হাই পজিশনটা হচ্ছে সেল নেওয়ার জন্য একটা পজিশন। আপনি কিন্তু অ্যানালাইসিস করা লাগতেছে না, মানে আপনাকে এখানে কোনো ক্যান্ডেলের প্যাটার্ন দেখা লাগতেছে না, কোনো ক্যান্ডেলের প্যাটার্ন দেখা লাগতেছে না, তারপরে আপনাকে মানে এক্সট্রা আপনাকে আপনি কোনো কিছুই করা লাগতেছে না। জাস্ট আপনি কি করবেন, এই ইন্ডিকেটরটা সেট আপ করে আপনি বারোটা পর্যন্ত অপেক্ষা করবেন। এরপরে যে নিচের যে প্রাইসটা হবে সেখানে আপনি বাই দিবেন, উপরের যে প্রাইসটা হবে সেখানে আপনি সেল দিবেন। তাহলে এটা কি সহজ না পানির মতো? <laughs> তো যাই হোক, অনেকে প্রশ্ন করছেন, এটা আমার ফার্স্ট ভিডিওতে বলা আছে, তো এটা আমি আপনাদেরকে এখন এই চার নম্বর ভিডিওতে আবার বলে দিলাম।
তাহলে এবার একটা জিনিস খেয়াল করে দেখেন, আপনি যখন লোতে বাই দিবেন, আপনি দেখেন বাই থেকে একটা ভালো প্রফিট, আবার বাই দিছেন বাই থেকে একটা ভালো প্রফিট, আবার বাই দিছেন বাই থেকে ভালো একটা প্রফিট। এবং এই যে শুক্রবারে, এখন এইটা কিন্তু প্রত্যেক দিন করে নাই, মানে এইভাবে প্রত্যেক দিন কিন্তু হয় না। কেন কেমন দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যেমন এর আগের দিন, এই যে এর আগের দিন, এর আগের দিন কি করে নাই মার্কেট, এই যে উপরে গেছিল, সেল সেল দেওয়ার মানে সেল দেওয়ার সুযোগ ছিল, সেল থেকে প্রফিট মার্কেট সাথে সাথে দেয়নি, বাট যদিও পরে দিছে, বাট এটা আমাদের অ্যানালাইসিসের মধ্যে পড়ে না। আচ্ছা যাই হোক, তার মানে এই দিন কিন্তু কি হয় নাই আপনার, মানে এই এশিয়ান সেশনের মতো করে হয় নাই। এখানে যাওয়ার পরে একটু যদিও দিছে, বাট এগুলা কিভাবে ব্যবহার করবেন আমি কিন্তু আপডেট করার চেষ্টা করতেছি যে এরকম যদি হয় তাহলে কি করবেন। এবং আমি আর বিস্তারিত আলোচনা করছি না, এখন আপনাদেরকে আমি জাস্ট শুক্রবার একটা দিই, মানে এর আগের দিনে যদি আমরা দেখি, ধরেন এর আগের দিন, এই যে দেখেন এর আগের দিনে মার্কেট কি করছে, এখান থেকে একটু সুযোগ দিছে, বাট পরে আর সুযোগ দেয় নাই। এইগুলো আপনারা কিভাবে এগুলা ব্যবহার করবেন, ভিডিও প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু আস্তে আস্তে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এখন আমরা লাস্ট ভিডিওতে লাস্ট শুক্রবারে আসি। আমি কিন্তু প্রত্যেক দিন এখন এখানে যেহেতু আগেরগুলোর হিস্ট্রি নেই, এই জন্য আমি আপনাদেরকে দেখাই দিতে পারতেছি না। যেমন ধরেন এই যে মার্কেট যখন এই জায়গায় ক্লোজ করছে, এখানে যখন এশিয়ান সেশনের হাই, আমি কিন্তু হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম এই দুইটা জায়গায় আপনাদেরকে বলে দিছি যে মার্কেট কিন্তু এশিয়ান সেশনের উপরে যাবে না, এশিয়ান সেশনের হাইতে গেলে আপনারা সেলে প্রফিট পাবেন না। তাইলে কি করতে পারেন, এই পজিশনটা এই পজিশনটা কিন্তু আমি আপনাদেরকে এই হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে কিন্তু জানাই দিছি। তো আপনারা যারা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে আছেন তারা কিন্তু সেল পজিশনের জন্য এই জায়গায় অপেক্ষা করতে হয় নাই, এখান থেকে কিন্তু আপনারা সেল পেয়ে গেছেন। এবং কয়েকবার দিছে, দেখেন যতবার মার্কেট বাই থেকে প্রফিট দিছে, আবার ওই সেল পজিশন থেকে আবার প্রফিট দিছে। এইখানে আমি আপনাদেরকে এই জন্য বলি যে আপনারা মানে যারা ইউটিউবে ভিডিও দেখেন এবং ফেসবুকে যারা ভিডিও দেখেন, এর বাহিরে আপনারা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম এই দুই জায়গায় আপনারা কি থাকবেন, যুক্ত থাকবেন। তাহলে আপনারা মানে রেগুলার, আমি যে রেগুলার বলতে প্রত্যেক দিনে কম বেশি কিন্তু আমি ভয়েস অথবা এই স্ক্রিনশটের আপডেট দিয়ে থাকি যে মার্কেটের যদি এক্সট্রা কোনো প্রাইস হয়, যেমন ধরেন এই যে ধরেন আপনার এই লো প্রাইসের নিচে একটা প্রাইস আছে, তার একটু নিচে একটু প্রাইস আছে, তো এইগুলা কিসের প্রাইস সব এক, মানে আপনারা অনেকে তো এটাই এখনো ভালো করে বুঝতেছেন না, ওগুলো আরো অনেক অ্যানালাইসিসটা একটু আরো একটু কঠিন, এজন্য ওগুলাতে যাচ্ছি না। আমি আপনাদেরকে জাস্ট প্রাইসটাই দিয়ে দিচ্ছি যারা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে আছেন তাদের জন্য। তা আপনারা যদি খেয়াল করে দেখেন শুক্রবার মার্কেট কি পরিমাণ প্রফিট দিছে এই এশিয়ান সেশন দেখে, মানে পানির মতো সহজ বলছি, শুধু মানে বলাটাই যে শেষ, থাম্বনেইল তৈরি করাটা যে শেষ, বিষয়টা কিন্তু তা না, কিন্তু পানির মতো বলছি এবং মার্কেট পানির মতোই আপনাকে কি দিছে, প্রফিট দিছে। তো যাই হোক, যারা এই এই এশিয়ান সেশন নিয়ে যারা মানে বিভিন্ন প্রশ্ন করেন, আপনাদেরকে অবশ্যই আমি বলবো যে আপনারা মানে ভিডিও একটা একটা দেখলে হবে না, এশিয়ান সেশনের উপরে যে কয়েকটা ভিডিও আছে সবগুলো ভিডিও আপনারা দেখবেন এবং এটা কিভাবে সেট আপ করবেন সেটা সেটার উপরে একটা ট্রেডিং ভিউর একটা ভিডিও আছে। ট্রেডিং ভিউর আর একটা আপডেট ভিডিও আমি তৈরি করব সামনের দিকে, আর একটু বিস্তারিত আলোচনা করব। আপাতত যা আছে আমি মনে করি চলবে। আর এইটা আপনারা মোবাইল, অনেকে ফোনে বলেন যে ভাই এটা কি ফোনে হবে কিনা, ফোনে এটা হবে না, আমি আপনাদেরকে বলে নিলাম। আর যারা ফরেক্সটাকে ভালোভাবে শিখতে চান, যদি মনে করেন এইটা এইটা শিখে আপনি এইটা থেকে ভালো প্রফিট করে আপনি আপনার পরিবার নিয়ে চলবেন, তাহলে আপনাকে ল্যাপটপ অথবা মোবাইল ফোনের ফোন ইউজ করতে হবে এবং সেইটা ছাড়া আপনি অ্যানালাইসিস করতে পারবেন না। শুধু মোবাইল ফোনে আপনি মার্কেট অ্যানালাইসিস করতে পারবেন না। আপনি যত ভালো ভালো ট্রেডার দেখেন সবাই কিন্তু কম বেশি কি করে, কম বেশি না, এগুলো ইউজ করে এবং একাধিক ইউজ করে। আপনি আমার নিজেরই তো আছে দুইটা তিনটা পিসি আছে, তারপরে আপনার ল্যাপটপ আছে, দুই তিনটা মোবাইল ফোন আছে, শুধুমাত্র এই মার্কেটের কাজের জন্য। তো এইগুলো আপনাকে এই শুধু একটা আপনি ইউজ করেন যে এই মোবাইল ফোন, এই মোবাইল ফোন দিয়ে আপনি শুধু ট্রেড করলে হবে না। আপনি ট্রেড একটা দিছেন, আপনার ফোন আসছে, আপনি কথা বলতেছেন, এখন ওই যেই ট্রেডটা দিছেন ওইটা কি আপনার মানে টিভি হিট করলো না এসএল হিট করলো আপনি কিছুই বুঝলেন না, নাকি আপনার অ্যাকাউন্ট জিরো হয়ে গেল বুঝলেন না। তো শুধু মোবাইল ফোন দিয়ে আপনার ট্রেড হবে না। আপনি হয়তো বা ট্রেডটা এন্ট্রি এবং এক্সিট করতে পারেন আপনার মোবাইল ফোন দিয়ে, বাট অ্যানালাইসিস করার জন্য আপনাকে ল্যাপটপ অথবা পিসি লাগবেই। তো কথা আর দীর্ঘায়িত করবো না, সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।